যে আমার বইটির নাম হচ্ছে কারবালা। এটি একটি ঐতিহাসিক উপন্যাস, যদিও নন ফিকশন নন ফিকশন হিসেবে লেখা, বই হিসেবে সার্থক উপন্যাস বলা যাবে না এটাকে, নন ফিকশন ধর্মী বই, তবে ঐতিহাসিক উপন্যাস, ইতিহাসের বইও এটাকে বলতে পারেন, যদিও ইতিহাস এবং ঐতিহাসিক উপন্যাসের মধ্যে অনেক পার্থক্য আছে।
তাহলে কি আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত উপনীত হতে পারি আপনার কথা অনুযায়ী যে মীর মোশাররফ হোসেন সাহেবের বিষাদ সিন্ধু আমরা যারা যারা পড়েছি তারা আসলে সলিড যে ইতিহাস এবং সঠিক যে ইতিহাস সেটা নিরেট সত্য খাঁটি নিখাদ পাইনি, কিন্তু সেই অনুযায়ী আপনার কারবালায়কে আমরা কতটুকু সঠিক সত্যের কাছাকাছি যেতে পারি? যদিও আপনি বলেছেন আমি হান্ড্রেড পার্সেন্ট নই, তারপরেও আপনি তথ্য সমৃদ্ধ এবং সঠিক ইতিহাস যতটা পেরেছেন তুলে ধরতে পেরেছেন।
জি, আমি বলবো হচ্ছে আপনাকে আগে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে আপনি যদি বলেন যে বিষাদ সিন্ধু এবং কারবালা, সোলাইমান শিপনের কারবালা এবং মীর মোশাররফ হোসেন সাহেবের বিষাদ সিন্ধু, এই দুইটা গ্রন্থের মধ্যে সার্থক উপন্যাস কোনটা? আমি সবার প্রথমে বলবো মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু, ওটা সার্থক উপন্যাস, যেহেতু ফিকশন। আর আমি একটি উপন্যাসের যে সমস্ত বৈশিষ্ট্য, আমাকে সে সমস্ত বৈশিষ্ট্যগুলো ত্যাগ করে তারপরে এই বইটা লিখতে হয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে আমার এটা নন ফিকশন।
কিন্তু শিপন, আপনাকে আমি থামিয়ে দিলাম একটু। আমি আপনাকে আরেকটু নির্দিষ্ট একটা প্রশ্ন করতে চাই। আমরা যারা অনেকেই, আমি বলবো অনেকেই, আমাদের মধ্যে এখনও যারা যারা পড়েছি, পাঠক যারা আছি, আমরা অনেকেই, আপনি বলছেন ফিকশন বা উপন্যাস, কিন্তু অনেক পাঠক আজও তাদের মস্তিষ্কে এটাকেই ধরে রেখেছেন যে এটাই আসলে মূল ঘটনা বা কাহিনী।
জি হ্যাঁ, এটা বের
এর থেকে বের হওয়ার, উত্তরণ হওয়ার পথ কি যে সঠিক ইতিহাস জানা?
এরপর এর পথ হচ্ছে একটাই, যে আলেমদের শরণাপন্ন হওয়া। এখন মিডিয়ার ইসে বদলতে আমরা কিন্তু ইচ্ছে করলেই ইবনে বাজ রাহিমাহুল্লাহর বক্তব্য আমরা এখান থেকে শুনতে পাচ্ছি, এবং অসংখ্য ভালো মানের আলেম শায়েখ আহমদুল্লাহ, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, হ্যাঁ, এবং ওনাদের মাপের আলেম যারা মদিনা ইউনিভার্সিটি থেকে সরাসরি পড়াশোনা করে এসেছে, পিএইচডি করে এসেছে, তাদের বক্তব্যগুলো আমরা সরাসরি শুনতে পাচ্ছি। তো আপনি এক্ষেত্রে যেটা করতে পারেন, আলেমদের শরণাপন্ন হতে পারেন, তাদের সাথে পরামর্শ করতে পারেন আমার এই বইয়ের তথ্যগুলো নিয়ে এবং মীর মোশাররফ হোসেন সাহেবের বইয়ের তথ্যগুলো নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে, আমি একটা কথা প্রায়ই বলি, সেটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার আকীদা অনুযায়ী পরিচালিত হয়। ঠিক যেইভাবে আপনি আপনার আকীদা অনুযায়ী পরিচালিত হন, আমি আমার আকীদা অনুযায়ী পরিচালিত হয়, এবং মীর মোশাররফ হোসেন সাহেব তার আকীদা অনুযায়ী তিনি পরিচালিত হতেন। তো ওনার কথাগুলো ওনার আকীদা নির্ভর, আমার কথাগুলো আমার আকীদা নির্ভর। তো মীর মোশাররফ হোসেন সাহেব একজন শিয়া মাযহাবের লোক ছিলেন ওরা, এবং আমরা কারবালার ঘটনাটা মূলত জেনেছি শিয়া মাযহাবের দ্বারা। আর একটা মানে ওনাদের মাধ্যমে জানা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের লেখা খুব কম বই একটা সময় আমাদের মধ্যে ছিল। হ্যাঁ, তো পরবর্তীতে অসংখ্য বই লেখা হয়েছে, যে বইগুলো আমিও অনেকগুলো বই পড়েছি, যেগুলো থেকে আমিও তথ্য কালেক্ট করেছি। তো এখন বিষয় হচ্ছে কি, আপনার মীর মোশাররফ হোসেন সাহেব, আমি অনেকগুলো বই যখন পড়লাম, কোনো বইতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তথ্য নির্ভুল ছিল, কোনো বইতে ফিফটি পার্সেন্ট, কোনো বইতে এইট্টি পার্সেন্ট। আলবিদায় নিহায়া পড়তে পারেন দশ খণ্ডের, সেখানে বিস্তারিত পাবেন তথ্যগুলো। তবে সেখান থেকে বলতে পারেন তাহলে আলবিদায় নিহায়া পড়লে হতো না, ওখানে আপনি হাসান গরিব এবং হাসান সহি দুই ধরনের বর্ণনা পাবেন। আর আমার কারবালাতে আপনি শুধুমাত্র হাসান সহি বর্ণনার একটা সংকলন পাবেন, শুধুমাত্র হাসান সহি বর্ণনা। আর বাংলাদেশের মানুষগুলো এখনও শিয়া প্রভাবিত, আমি বলবো তাদেরকে শিয়া বলবো না, তারা হচ্ছে শিয়া প্রভাবিত সুন্নি। কারণ আমরা যদিও নিজেদেরকে সুন্নি দাবি করি, আমাদের মস্তিষ্কে, আমাদের আচরণে, আমাদের কথায় এখনও অসংখ্য শিয়া প্রভাব রয়েছে। যেমন আমি একজন দিতে পারি, যেমন আমরা এখনও মক্কাকে বলছি মক্কা শরীফ, আপনার মদিনাকে বলছি মদিনা শরীফ। এই শরীফ শব্দগুলো কিন্তু শিয়াদের দেয়। আমি বলছি না যে বলা যাবে না, আমরা কারণ আমরা শরীফ যে অর্থে সুন্নিরা বলি, আপনার শিয়ারা কিন্তু সেই অর্থে বলে না। কারণ ওনারা যখন শিয়া শরীফ শব্দটা আনছে, ওখানে দেখবেন যে ওখানে ওনারা আশরাফ আরেকটা শব্দ ইউজ করে, যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি তাদের অতি ভক্তি, এই জন্য তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে আশরাফ শব্দ ব্যবহার করে। কিন্তু পরবর্তীতে তাহলে মক্কা মদিনা এগুলো তারা পবিত্র মনে করে, তবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার বা কবরটাকে তারা আরও বেশি পবিত্র মনে করে, এই জন্য আশরাফ শব্দটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে ব্যবহার করে। আবার আপনি যদি একটু লক্ষ্য করেন, যেমন মা ফাতেমা, আমাদের পবিত্র কোরআনের সূরা নূরের ডিসেম্বর আয়াতে বলা হয়েছে যে নবী পত্নীরা হচ্ছে আমাদের মা। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে আমাদের মা। তাহলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যদি আমাদের মা হয়, তার মেয়ে তো হযরত ফাতেমা তো আমাদের বোন হওয়ার কথা, কিন্তু আমরা বলতেছি মা ফাতেমা। আমরা যদিও না বুঝেই বলছি। এখন এটাও কিন্তু শিয়া প্রভাব। এখন বলতে পারেন যে অনেকে বলে যে না, আমরা তো এখানে মা বলতেছি সম্মান অর্থে, এখন আমি আমার স্ত্রীকে যদি মা বলি সেটা কি সম্মানিত তাকে করা হবে নাকি তো তাকে অপমান করা হবে? আমার তো মনে হয় তার পাশাপাশি আমার নিজেকে অপমান করা হবে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো বড় ধরনের কোনো বিষয় না, আমি এই জন্য তথ্যগুলো তুলে ধরলাম এটা বোঝানোর জন্য যে আমরা শিয়া প্রভাবিত, আমাদের অসংখ্য শিয়া আকিদা, শিয়া মাযহাবের অসংখ্য বিষয় আমাদেরকে ঘিরে আছে এবং সেই বিশ্বাসের সংমিশ্রণ। আমরা যতক্ষণ পর্যন্ত এই আকিদাকে বিশুদ্ধ করতে না পারবো ততদিন পর্যন্ত এই সমস্যার আসলে সমাধান হবে না।
জি সোলায়মান শিপন, ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে বলার চেষ্টা করলেন অনেকক্ষণ।
সহি মানহাজকে চিনতে পারা, যেমন আলেম তো সবাই আলেম, কিছু আলেমদের দেখলে নাকি সগিরা গুনাহ ঝরে যায়, আলেম সমাজ বলেন। আবার আপনি যদি সহি মুসলিম পড়েন, আমি মুসলিম শরীফ শব্দটা মানে বর্জন করলাম, don't mind, আমি মুসলিম শরীফ বলবো, মুসলিম শরীফ বলবো না, সরি, আমি সবসময় সহি মুসলিমই বলি, শরীফ শব্দটা আমি বর্জন করি। তার মানে এই না আপনারা শরীফ শব্দটা ইউজ করলে গুনাহ হবে এরকম কিছু না, কারণ আমি জানি আপনারা শিয়া আকীদা থেকে শরীফ বলেন না। তো যাই হোক, তো এক্ষেত্রে আমার বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হয় যে সহি মানহাজ চিনতে পারাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাতে আপনি আলেম বাছাই করতে পারেন। কারণ সহি মুসলিমের মেবি আমার যতটুকু মনে পড়ে ছয় হাজার তিনশো উনত্রিশ নম্বর একটা হাদিস আছে, সেখানে কিন্তু বলা হয়েছে আলেম দিয়েই আবার জাহান্নাম উদ্বোধন। এখন আমরা যদি ওই সমস্ত বেদা, নিশ্চয়ই বেদাতি আলেমদের কথাই বলা হয়েছে, ধর্ম ব্যবসায়ী আলেমদের কথাই বলা হয়েছে, যেমন পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা তাহাদিগদের অনুসরণ করো যাহারা আল্লাহর কাজের জন্য কোনো পারিশ্রমিক চায় না, তাহারাই হেদায়েত। তো একই কথা, একই রকম কথা সূরা আনা নামের একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন। তো এমনই বিষয়টা হচ্ছে এরকমই, আপনাকে আলেম বাছাই করতে হবে, কোন আলেম থেকে islamic জ্ঞান নেবেন, কোন আলেমের কথাগুলো নেওয়া যাবে, অনুসরণ করা যাবে, এবং কোন আলেমের কথাগুলো বর্জন করতে হবে, এই বিষয়টা বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু পবিত্র কোরআন নিজে নিজে বোঝা যায় না।
জি জি।
এই বিনটা আমার এইতেছে।
আচ্ছা, এখন আপনার কাছে এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। হ্যাঁ, প্রশ্নটা আশা করি যদি আপনি
বলা যাবে।
আপনার এই শ্রম সম্পর্কে একটু ধারণা দিতে পারেন, তাহলে যারা পাঠক তারা অন্ততপক্ষে বইটা পড়ার জন্য উৎসাহিত হবে যে লেখক কতটুকু চেষ্টা করেছেন এই বইটাকে একটা সঠিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আপনি কারবালা বই এটা লেখার আগে বা লেখার সময় পর্যন্ত, শেষ করা পর্যন্ত আপনি কতটুকু গবেষণা করেছেন, কিভাবে করেছেন, কতটুকু শ্রম দিয়েছেন, এটা কিছু সম্পর্কে যদি কিছু বলতেন।
যে ধন্যবাদ, খুবই ভালো একটি প্রশ্ন করেছেন। কতটুকু শ্রম দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি আমার অন্যান্য যে উপন্যাসগুলো আছে, উপন্যাসগুলো কিন্তু আমি প্রায় দুই মাস তিন মাস সময় লেগেছে প্রথম দিকের উপন্যাস। এমন উপন্যাস আছে মাত্র আমি চাইলে একটা উপন্যাস সাত দিনে তিন দিনে লিখতে পারি, তবে এই কারবালা উপন্যাসটি লিখতে আমাকে বারো বছর অপেক্ষা গিয়েছেন, এবং বারো বছর পর আমার কাছে মনে হয়েছে বিষয়টা ক্লিয়ার করতে আমার বারো বছর সময় লেগেছে। বারো বছর পর আমার কাছে মনে হয়েছে যে এটা সঠিক, এইগুলো নেওয়া যাবে, এগুলো বাদ দিতে হবে। তখন যখন নিশ্চিত হলাম তখন আমি বইটা নিই।
এই বারো বছর কি আপনি যেমন যদি একটু একটু বিস্তারিত বলার চেষ্টা করতেন যে বারো বছরে কি আপনি শুধু বই পড়েছেন বা হাদিস পড়েছেন বা পুরাণ পড়েছেন বা কীরকম পড়েছেন, প্রতিদিন গবেষণার জন্য আপনি কতটুকু শ্রম দিয়েছেন, আমি এটা জানতে চাচ্ছি।
যে প্রতিদিন গবেষণা বলতে এই বারো বছরের মধ্যে লাস্ট ওয়ান ইয়ার্স, যখন আমি এক বছর সময় নিয়েছি বইটা লিখতে, সেই এক বছর আমার একটু বেশি পরিশ্রম হয়েছে। সেই এক বছর আমার যতটুকু মনে পড়ে হয়তো দুই এক বা তিন চার রাত হবে, চার চার থেকে পাঁচটা রাত হবে আমি ঘুমিয়েছি। আর সারা বছরই রাতের বেলা ঘুমাইনি, দিনের বেলা ঘুমা আপনার ঘুমাতাম, রাতের বেলায় লেখালেখি করতাম, গবেষণা করতাম। আর এই বারো বছর বলতে বারো বছর তো একটানা গবেষণা করিনি, পর্যায়ক্রমে করেছি। যখন এই সংক্রান্ত বই পেয়েছি, যখন এই সংক্রান্ত কোনো বক্তব্য পেয়েছি সেটা শুনেছি এবং আরও কনফিউজড হয়েছি, আরও কনফিউজড হয়েছি, আরও কনফিউজড হয়েছি।
আমি আপনার এই বইটার শেষে যে বইগুলো থেকে যে তথ্য, যেসব জায়গা থেকে আপনি তথ্যগুলো কালেকশন করেছেন, যাচাই বাছাই করেছেন, সন্নিবেশিত করেছেন, আপনি তার একটা যদি তালিকাটা একটু আমাদেরকে আবার দেখাতেন।
এখানে আমার তো অনেক গ্রন্থ, তবে মোটামুটি এখানে এগারোটা আমি গ্রন্থপঞ্জিতে উল্লেখ করেছি। পবিত্র আল কোরআন, তার বঙ্গানুবাদ আমাকে পড়তে হয়েছে, সহি বুখারীর ষষ্ঠ খণ্ড, সহি আর তিরমিজির ষষ্ঠ খণ্ড, আল বিদায় আল নিহায়ার ষষ্ঠ খণ্ড, আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেস্কি রহেমাউল্লাহ, এটা islamic ফাউন্ডেশন থেকে বের হওয়া, আল বিদায় আল নিহায়ার অষ্টম খণ্ড, তারিখুল খুলাফা, আঠারো কারবালা, আবু আহমদ সাইফুদ্দিন।
তো তাহলে আমরা বুঝতে পারতেছি যে বই শেষেও পাঠক জানতে পারবেন যে আপনি কোন কোন বইয়ের সাহায্য নিয়েছেন, এবং এর বাইরেও আমি যতটুকু বইয়ের কাভার বা কিছু অংশ পড়ে বুঝতে পেরেছি যে এছাড়াও অনেক অনেক বই আপনার পড়তে হয়েছে। তো পাঠককে আমি ব্যক্তিগতভাবেও বলবো যে আপনারা যদি অনেক সত্যের অনেকটা কাছাকাছি যেতে চাই বা যারা চান,
আমি এ বিষয়ে আরেকটু দর্শকদের ক্লিয়ার করতে চাই যে এখানে একটা একটা জিনিস হচ্ছে কি, যেমন আমাদের সমস্যাটা হচ্ছে আমরা যেই মাঝ যেই মানহাজ মানহাজের মধ্যে আছি, যে আকিদার আমরা বিশ্বাসী, আমরা সবসময় কিন্তু আমাদেরকে সঠিক মনে করি। আপনি যদি কোনো বোতলের মধ্যে পানি প্রবেশ করাতে চান, তাহলে অ্যাট ফার্স্ট যে কাজটা আপনাকে করতে হবে, বোতলে আপনার যে ইয়াটা আছে, হ্যাঁ ছিপিটা আছে, এটা কিন্তু আপনাকে খুলে দিতে হবে, কারণ এটা খুললে সেখানে পানি ঢুকানো পসিবল।
শিপিং।
আর যদি না সেই ছিপিটা যদি লাগানো অবস্থায় থাকে তাহলে আপনি যতই চেষ্টা করেন হবে না, পানি প্রবেশ করাতে পারবেন।
তাহলে আপনার কথার মূল হচ্ছে যে সত্য গ্রহণ করার মানসিকতা থাকতে হবে।
জি জি জি। এবং আরেকটা বিষয়, হ্যাঁ এটাই পবিত্র কোরআনে সূরা বনী ইসরাঈলের একাশি নম্বরে আল্লাহ আল্লাহ পাক বলেন, অকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য মিথ্যার সামনে এসে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হয়, মিথ্যা তো তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে। আর আরেকটা বিষয় কি, যেমন আমি এখান থেকে সদরঘাট, সদরঘাট কখনো যাইনি, সদরঘাট থেকে আমি মানে সদরঘাট সম্পর্কে আমি শুধু শুনেছি, এখানে ভিড় হয় ভিড় হয়, ভিড়টা কীরকম হয় আমাকে এটা দেখতে হলে সদরঘাট যেতে হবে। তো এখানে বিষয় হচ্ছে কি, যেমন কারবালার ঘটনাটা, যেমন মুসলিমরা বিভিন্ন দলে হোক, ইসলামের কোনো বিভক্তি নেই, কিন্তু মুসলিমরা দলে দলে বিভক্ত হয়েছে। সেক্ষেত্রে আমাকে কিন্তু এটা গবেষণার জন্য সবার কাছেই যেতে হচ্ছে। এই যে আমি বলতেছি যে শিয়া মাযহাব তারা ভুল বলছে কারবালা ঘটনা সম্পর্কে, তারা তাদের রাজনৈতিক বক্তব্যগুলো দিচ্ছে, সেটা বলার জন্য আমাদেরকে আমার আমাকে কিন্তু ব্যক্তিগতভাবে শিয়াদের সাথে মিশতে হয়েছে, এবং এই তথ্যগুলো শুধু বই পড়ে নয়, তাদের সাথে মিশে তাদের কাছ থেকে তথ্য কালেক্ট করতে হয়েছে। হ্যাঁ, আপনি যেমন মুতাজিলা, মুরজিয়া, হ্যাঁ এরকম অসংখ্য বাতিল ফিরকা আছে, এই ফিরকাগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। হ্যাঁ, সবগুলো আপনার সবগুলো তাদের তথ্যগুলো যদি আপনি না শোনেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কোনটা সঠিক।
মানে অর্থাৎ হচ্ছে আপনি বোঝাতে চাচ্ছেন যে সঠিক কোনো চিন্তায়, সঠিক কোনো ফলাফলে, সঠিক কোনো সিদ্ধান্তে আসার আগে আপনাকেই আপনার জন্য শ্রম দিতে হবে, করতে হবে, জানতে হবে।
শ্রম দিতে হবে এবং সঠিক পথটা খুঁজে দিতে হবে। এবং আমি আরেকটু ই দিতে পারি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন যে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না যতদিন তুমি দুইটা জিনিস আঁকড়ে ধরে রাখবে, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, হ্যাঁ ওনার জীবন আদর্শ, যেটা আমরা সহিহ হাদিস বলি, সহিহ সিত্তা বলে থাকি, তো সিয়া সিত্তা।
সিয়াসিকটা
এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে সঠিক মানহাজ খুঁজে করতে হবে। আর আমার ব্যক্তিগত একটি পরামর্শ হচ্ছে, কেউ যদি সঠিক মানহাজ খুঁজে চান তাহলে তার জন্য আমার পরামর্শ হচ্ছে বেদাত চিনব না।
আচ্ছা,
কারণ বেদাত চিনতে পারলে আপনি সহি মানহাজ বুঝতে পারবেন যে কোন আলেমের বক্তব্য বক্তব্য এখন অহরহ।
দেখা যায় পারে।
আপনি কিন্তু আপনি ইউটিউবে সার্চ দেন, মিনিমাম একশো একটা বিষয়ের উপরে একশো আলেমের বক্তব্য পাবেন। কিন্তু কিছু কিছু বিষয়ে, যেমন বিশেষ করে কারবালার বিষয়ে, আপনি কিছু কিছু বিষয়ে বিভ্রান্ত হয়ে যাবেন। দেখবেন যে একশো আলেম চার ভাগে ভাগ হয়ে গেছে, তারা চার রকম বক্তব্য, আপনি কোনটা নিয়ে আরও কনফিউজড হয়ে গেলেন, কনফিউজড হয়ে গেলেন। সেক্ষেত্রে আমার আমার ক্ষেত্রে আমি যেটা মেরেছি, আমি যখন আমিও একসময় বিভ্রান্ত ছিলাম, তো আমার জট যখন দিতে শুরু করবো আমি তখনই যখন আমি সেই মানহাজ বুঝতে পারলাম, সেই মানহাজ বুঝতে বোঝার জন্য আমাকে বেদাত চিনতে হয়েছে, এবং আমি যখন বেদাত চিনতে পেরেছি তখনই আমি সেই মানহাজ বুঝতে পেরেছি, এবং সেই মানহাজ বুঝতে পারার পর আমি বুঝতে পেরেছি কোন আলেমের কথাগুলো নেওয়া যাবে।
তার মধ্যে তাহলে সোলায়মান শিপন, এখানে পাঠক যাতে আবার প্রশ্নের মার বেঁচে না পড়ে যায়, তারা চিন্তার সাগরে ঘুরপাক না খায়, তারা তো এখন ইউটিউবে আলেম খোঁজার চেষ্টা করবে আবার। তো আপনি আপনার প্রিয় দুজন আলেম ইউটিউবে যাদেরকে পাওয়া যায়, যাদেরকে শুনলে আশা করা যায় যে তারা সঠিক পথের ইনশাআল্লাহ দিশাটা পাবে, হ্যাঁ, তো আপনার দুজন আপনার
জি, আমি যদি বাংলাদেশি বাংলাদেশে যে দুইজন আমার দুইজন আলেমের নাম যদি বলি, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার এবং ডক্টর ইমাম হোসেন, দুজনের বক্তব্য শুনলে ডক্টর ইমাম হোসেন এই জন্য বললাম উনি বেদাত বিশেষজ্ঞ, উনি আপনাকে বেদাত চিনতে সহায়ক।
জি জি বাংলাদেশে আলহামদুলিল্লাহ
আর আপনি যখন বেদাত চিনতে পারবেন তখন আপনি মানহাজ আপনার আপনার মানহাজটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে।
আলটিমেটলি ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ।
আপনাকে মানহাজ বলতে হবে না ওইটা সঠিক, আপনি নিজেই চিনতে পারবেন।
আচ্ছা, শেষ প্রশ্ন, ফেব্রুয়ারি বইমেলা আঠাইশ দিনের জন্য হয়, তো আর কয়েকটা দিন বাকি আছে, এরপরে আপনার বইটা যদি কোনো পাঠক সে পেতে চায় তাহলে কিভাবে সে পাবে?
যে এটা হচ্ছে জলতরঙ্গ পাবলিকেশনে পাবেন। জলতরঙ্গ পাবলিকেশনের বর্তমান ঠিকানা হচ্ছে কম্পিউটার মার্কেটের চারতলায়, ওখানে পাবেন, এবং বাংলা বাজারে।
কি বাংলা বাজার
আর এছাড়া অনলাইন মাধ্যমগুলোতে পাবেন, রকমারি ডট কমে তো সারা বছরই বিক্রি হচ্ছে, এবং রেইনড্রপস বুকশপ ডট কম তারাও অনলাইনে এটা বিক্রি করছে। অনলাইনে এই দুইটা হিসেবে পাবেন। আরও কিছু অনলাইন ভিত্তিক ইয়ে আছে, তবে রকমারিতে সবসময় পাওয়া যায়। রকমারিতে সাধারণত যারা নিচ্ছে অনলাইনে তারা রকমারিতে অর্ডার করছে, রকমারি ডট।
এর মূল্য সম্পর্কে যদি কিছু বলতেন,
এটা মূল্য তেমন একটা না, এটা মূল্য কমই রাখা হয়েছে, মেবি দুশো সত্তর টাকা গায়ের দাম। এটা হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, হয়তো টু হান্ড্রেড টাকা।
এটা কি সারা বছরই এরকম থাকবে?
জি জি, সারা বছর এটা এই রেটেই, কারণ এটা ওইরকম বিজনেস এই করে বের করা হয়নি, তো এটা সারা বছর এই দামেই বিক্রি হচ্ছে।
ধন্যবাদ সোলায়মান শিপন আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনাকে আল্লাহ দীর্ঘজীবী করুন, আপনাকে আল্লাহ সঠিক পথে রাখুন, আমাদের জন্য দোয়া করুন।